নমস্কার বন্ধুরা, আমাদের বাংলার মাটি সোনার মতো, আর এই সোনার মাটিতেই সোনার ফসল হচ্ছে পাট। বন্ধুরা, এই পাটের ওপর ভরসা করে আমাদের রাজ্যের অসংখ্য পরিবার তাদের আশার আলো দেখে। কিন্তু বাজারে এখন একটা বড় প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, কোথায় কত দামে পাট বিক্রি হচ্ছে, আর সামনে কি আরও পাটের দাম বাড়বে নাকি কমে যাবে? আজকের ভিডিওতে আমরা সেই পুরো চিত্রটাই তুলে ধরবো একদম জেলা ভিত্তিকভাবে। তার আগে আপনাদের অনুরোধ করব, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। বন্ধুরা, প্রথমে আসি নদিয়া জেলা নিয়ে। আজ নদিয়াতে সোনালি পাটের দাম রয়েছে ৮,০০০ থেকে ৮,২০০ টাকা প্রতি কুইন্টাল। মিডিয়াম কোয়ালিটি পাটের দাম রয়েছে ৭,৭০০ থেকে ৭,৮০০ টাকা প্রতি কুইন্টাল। তাছাড়া বন্ধুরা, লো কোয়ালিটি পাটের দাম রয়েছে ৭,২০০ থেকে ৭,৪০০ টাকা। এবার আসি হুগলি জেলাতে। হুগলি জেলাতে আজ সোনালি পাটের দাম রয়েছে ৭,৯০০ থেকে ৮,৩০০ টাকা। মিডিয়াম কোয়ালিটি পাটের দাম রয়েছে ৭,৬০০ থেকে ৮,০০০ টাকা। তাছাড়া বন্ধুরা, লো কোয়ালিটির পাটের দাম রয়েছে ৭,৩০০ থেকে ৭,৫০০ টাকা। এবার আসি বন্ধুরা বর্ধমান জেলা নিয়ে। বর্ধমান জেলায় আজ সোনালি পাটের দাম রয়েছে প্রতি কুইন্টালে ৭,৯০০ থেকে ৮,২০০ টাকা। মিডিয়াম কোয়ালিটি পাটের দাম রয়েছে ৭,৫০০ থেকে ৭,৭০০ টাকা এবং লো কোয়ালিটির পাটের দাম রয়েছে ৭,৩০০ থেকে ৭,৬০০ টাকা। এবার আসি মুর্শিদাবাদ জেলা নিয়ে। আজ মুর্শিদাবাদে সোনালি পাটের দাম রয়েছে প্রতি কুইন্টালে ৮,১০০ থেকে ৮,৩০০ টাকা। মিডিয়াম কোয়ালিটির পাটের দাম রয়েছে ৭,৮০০ থেকে ৮,০০০ টাকা এবং লো কোয়ালিটির পাটের দাম রয়েছে ৭,৬০০ থেকে ৭,৮০০ টাকা। এবার আসি মালদা জেলাতে। আজ মালদা জেলায় সোনালি পাটের দাম রয়েছে প্রতি কুইন্টালে ৮,২০০ থেকে ৮,৫০০ টাকা। মিডিয়াম কোয়ালিটির পাটের দাম রয়েছে ৮,০০০ থেকে ৮,৩০০ টাকা এবং লো কোয়ালিটির পাটের দাম রয়েছে ৭,৬০০ থেকে ৭,৯০০ টাকা। সর্বশেষ দেখে নেব আজকে উত্তর দিনাজপুরে সোনালি পাটের দাম কত রয়েছে। আজ উত্তর দিনাজপুর সোনালি পাটের প্রতি কুইন্টালের দাম রয়েছে ৭,৮০০ থেকে ৮,১০০ টাকা। মিডিয়াম কোয়ালিটির পাটের দাম রয়েছে ৭,৭০০ থেকে ৭,৯০০ টাকা ও লো কোয়ালিটি পাটের দাম রয়েছে ৭,৪০০ থেকে ৭,৬০০ টাকা। এখানে একটা স্পষ্ট জিনিস বোঝা যাচ্ছে, সোনালি পাটের দাম সব জেলাতেই ৮,০০০ টাকার মধ্যে ঘোরাফেরা করছে এবং মিডিয়াম কোয়ালিটির দাম ৭,৮০০ টাকার মধ্যে রয়ে গেছে। আর লো কোয়ালিটি পাটের দাম বন্ধুরা ৭,৫০০ টাকার মধ্যে সীমাবদ্ধ থেকে যাবে। অর্থাৎ চাষিরা যদি মানসম্মত পাট তৈরি করতে পারেন তবে প্রতি কুইন্টালে ৫০০ থেকে ৭০০ টাকা বেশি পাচ্ছেন। বন্ধুরা, এবার দেখে নিই হঠাৎ পাটের দাম ওঠানামার পেছনে কারণটা কী। প্রথমত হচ্ছে আবহাওয়া ও জলবায়ু। অতিরিক্ত বৃষ্টিতে অনেক জেলায় ভালো মানের পাট তৈরি করতে পারেনি। দ্বিতীয়ত রপ্তানি অর্ডার। ইউরোপ ও আমেরিকার অর্ডারের কারণে ফাইন কোয়ালিটির দাম ধরে রেখেছে। তাছাড়া রয়েছে সরকারি নীতি, যেমন JCI, যেমন জুট কর্পোরেট অফ ইন্ডিয়া, এর কেনাকাটা শুরু হওয়ার পর থেকেই দাম চাঙ্গা হয়েছে। এবার দেখে নিই বন্ধুরা ভবিষ্যতের কেমন দাম থাকতে পারে। বিশেষজ্ঞদের মতে সেপ্টেম্বর অক্টোবর মাসে রপ্তানি বাড়লে ফাইন কোয়ালিটি পাটের দাম ৯,০০০ টাকা অবধি ছুঁতে পারে। মিডিয়াম কোয়ালিটি পাটের দাম স্থিতিশীল থাকবে ৭,৮০০ টাকার আশেপাশে।
এবং লো কোয়ালিটি পাটের দাম নভেম্বর পর দাম হারাতে পারে, তখন দাম নামতে পারে প্রতি কুইন্টালে ৭,০০০ থেকে ৭,৩০০ টাকা অবধি। অর্থাৎ চাষিদের জন্য এখন মূল লক্ষ্য হওয়া উচিত ভালো মানের পাট তৈরি করা। তবে বন্ধুরা, বিশেষজ্ঞদের মতে আগামী 2-3 বছর পাটের বাজার চাহিদা বাড়বে। তার সবথেকে বড় কারণ হচ্ছে আন্তর্জাতিকভাবে পাটের পণ্যকে প্লাস্টিকের বিকল্প হিসাবে বেছে নেওয়া হচ্ছে। চাষিরা যদি ভালো মানের পাট তৈরি করতে পারেন তবে ভবিষ্যতে আরও দাম পেতে পারেন। তাহলে বন্ধুরা, আজকে ভিডিও থেকে আমরা পরিষ্কার বুঝলাম সোনালি পাটই সবথেকে বেশি লাভ। জেলা ভিত্তিতে দাম আলাদা হলে মোটের ওপর দাম ভালো পর্যায়ে আছে। ভবিষ্যতে আরও দাম বাড়ার সম্ভাবনা রয়েছে সোনালি পাটের ক্ষেত্রে। আপনার নিজের জেলায় কত দামে পাট বিক্রি হচ্ছে অবশ্যই সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম নিয়মিত বাজার আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।